আমার এই একটি ক্লায়েন্ট আমাকে তার ইউটিউব চ্যানেলে অ্যাক্সেস দিয়েছে, এ হলো আমার ক্লায়েন্ট, তার ইউটিউব চ্যানেলে অ্যাক্সেস দিয়েছে তার ভিডিওটি সম্পূর্ণরূপে এসইও করার জন্য এবং ডে বাই ডে। সো আমি এখন আপনাদের লাইভ ক্লাসভাবে দেখাবো আমি কিভাবে একটি ভিডিও সম্পূর্ণরূপে এসইও করি। সো আমি এখান থেকে আমার এই ক্লায়েন্ট, সে হলো Indian client আমার। সো আমি এখান থেকে তার হলো একটি ভিডিও এসইও করবো। দেখেন ইন্ডিয়ান, তাকে আমি অন্য একটা টেকনিকের মাধ্যমে খুঁজে হায়ার করেছি এবং ফাইন্ড করেছি। সো এর জন্য আমি প্রথমে যাব ম্যানেজ ভিডিওতে। ম্যানেজ ভিডিও যাওয়ার পরে তার যে কোনো একটি ভিডিও আমি এসইও করব। এখানে আমি টাইটেলে যাই, এখান থেকে যাব টাইটেল, তার আমি একটা টাইটেল দেই, আমি তার এই ভিডিওটি এসইও করব। এবারে সম্পূর্ণরূপে কীভাবে আমি একটি ভিডিও সম্পূর্ণরূপে এসইও করি এবং কিভাবে আমি বাইরেকে রিপোর্ট দেই, কীভাবে রিপোর্ট তুলি, সম্পূর্ণ আমি আপনাদের দেখাবো। দেখা সে কোনো ট্যাগ এখানে ইউজ করে নাই। এখন আমি এখান থেকে তার এটা স্ক্রিনশট নেব। স্ক্রিনশট নেওয়ার পরে আমি তাকে এটা তার জন্য রাখবো প্রুফ হিসেবে। আমি তো আপনার এই ভিডিও ইস্যু করছি, আপনার বিফোরে দেখেন এবং আফটারে দেখেন, আমি ইস্যু করার পরে যে আমার রেজাল্ট হয়েছে ওইটা দেখেন। এখান থেকে আমি একটু ভালোভাবে নেই। আগেই আমি বলতেছি আমার এই আজকের ভিডিওটি কিন্তু অনেক বড় হবে, কারণ একটি ভিডিও সম্পূর্ণ ইউটিউব এসইও করতে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের বেশি লাগে। কিন্তু আমি যেহেতু আস্তে আস্তে আপনাদের ভিডিও দেখাবো এবং ভেঙে ভেঙে বলবো, এর জন্য আমাকে একটু টাইম আমার জন্য একটু বেশি লাগবে। সো আমি এটা কপি করলাম, কপি করে আমার একটি আমার ফাইল বাইরের ফাইল আছে তার জন্য রাখলাম ভিডিও এসইও বিফোর। এখানে আমি এটা দেই কন্ট্রোল ভি। হ্যাঁ, এখন আমি এই ভিডিওটি এসইও করব। আমি তার টাইটেলটি কপি করি, কপি করার পর আমি একটু ইসে যাই, গুগল ট্রান্সলেটে যাই। ট্রান্সলেটে যাওয়ার পরে আমি এটা এখানে দেই। এটা কি নিতে একদিন বন্য তৃণভূমি প্রাণী গৃহ হিন্দি, হিন্দিতে বন্যপ্রাণীর তথ্যচিত্র। ঠিক আছে, আমি এটা পাইলাম। এখন আমি এটা যাব ভিআইডিকিউ, ভিআইডিকিউ আপনারা একটু সম্পূর্ণ রূপে এসইও করার জন্য বাইরের সব কিছু একটু জেড অ্যানালাইসিস করবেন, দেখবেন তার ভিডিওতে কোনো কপিরাইট স্ট্রাইক আসছে কিনা, ভিডিওটি ভিউ হবে কিনা, এবং সম্পূর্ণরূপে আপনারা আস্তে আস্তে ধীরে ধীরে কাজ করবেন। এখন আমি এটা পেস্ট করব, দেখি আমরা এটা কি ইয়া সার্চ দেয়। দেখেন ভেরি হাই কম্পিটিশন এবং সার্চ বলে মাত্র বাইশশো। এখানে যাই দেখি এখানে সব ভেরি হাই, হাই নো এটা হবে না। ওয়ান ডে ওয়াল ডে একবার একটু দেখি, নো হবে না। এখন আমি এটা one day wild land animal plains Hindi, এখন আমি এখান থেকে কিছু কাটছাট করবো। এখন এখানে যেহেতু হাই আছে, এখানে আমি দু হাজার পঁচিশ লাগাই, তাও হাই হয়, ঠিক আছে, সমস্যা নাই। কন্ট্রোল এক্স, এখানে আমি এটা দেই, এখন দেই এটা, তাও কম্পিটিশন বেশি। অ্যাড ভেরি হাই হবে না। এখন একটা এটাই এখান থেকে কাটি, এখানে এটা দেই। আপনারা দেখবেন যে সব সময় কম্পিটিশন লো লোতে আনতে। সো অন ডে ক্রপস দেখি এর বাংলাটা একটু ট্রান্সলেট করি। আপনারা যদি যদি কি ইংলিশ না পারেন, সো কীভাবে আপনারা ভিডিও SEO করবেন ওটাও আমি দেখাবো। একদিন বন্য দু হাজার পঁচিশ সালে তৃণভূমির প্রাণবায়ু সম্পর্কে যথাযথ হিন্দিতে একদিনের বন্য অন ডেস। এখান থেকে আমি এটা এভাবে করি, এখানে যাওয়ার পর এটা এখান থেকে ইয়া করি, এভাবে কাটি, এইভাবে দেই। এখন তো কোনো সার্চ ভলিউম আসতেছে না, সার্চ ভলিউম তেইশ তেইশশো বেরি কম্পিটিশন ভেরি হাই, সমস্যা নাই, এটা নেওয়া যাবে না। ওয়ান ডে থেকে এটা এটা এইভাবে দেই, ভেরি লো। ও অ্যাকচুয়ালি এই রিলেটেড ভিডিওতে কম্পিটিশন ভেরি বেশি হওয়ার কথাই, সার্চ ভলিউম তারপর আবার কম, মানে এইসব রিলেটেড ভিডিও কি বেশিরভাগ মানুষ দেখে না, তো সমস্যা নাই। তারপর আপনারা কী করবেন, আমি আমি সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ যাচ্ছি। যেহেতু এটার জন্য বেশি কম্পিটিশন এবং সার্চ ভলিউম বেশি পাচ্ছি না, সেহেতু এটা আমরা কি করতে পারি, এটা এটাই আমরা টাইটেল অনুযায়ী রাখবো, কিন্তু একটি টিক্স খাটাবো, সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এখানে যাই, তারপর এটা আমি এখানে দিয়েছি আমি ইতিমধ্যে, এটা দিলাম, এখান থেকে এটা দেই। তারপরে আমি এটা আমি এখান থেকে কপি করি, কপি করে কন্ট্রোল সি দিয়ে কপি করি, কপি করে এখানে পেস্ট করি। হ্যাঁ, পেস্ট করার পরে আমি এখান থেকে আর কিছু নিয়ে আসি, ওয়াইল্ড এটাও কপি করি, যেটা তার আগে ছিল অগ্রিম ছিল ওইটাও রাখি। রাখার পরে এখানে যাই, একটু নিচে আসি, এটা এটা এখানে রাখি, এখান থেকে ইয়া দেই। একদম লাইভ ক্লাস কিন্তু আপনারা দেখছেন, এবং এইভাবে প্র্যাকটিস করলে আপনারা কিন্তু ইজিলি এসইও স্কোর ভালো তুলতে পারবেন। এখন এটা হয়েছে, এখন আমি এখান থেকে কিছু এখানে যাই, এখান থেকে এটা কপি করি, কপি করে আমি ইসে যাই, আমি যাব হলো র্যাপিড ট্যাক্সে যাব। আপনার এই এই সফটওয়্যারটি ব্যবহার করে র্যাপিড ট্যাক্সে সার্চ দেবেন, আপনারা পেয়ে যাবেন। দেখেন এখানে দেওয়া আছে। এখানে আমি টাইটেলটা দেই, টাইটেলটা দেওয়ার পরে সার্চ দেই, দেখি এখান থেকে আমাকে ইয়া দেয় নাকি। কপি ট্যাগ করলাম, কপি ট্যাগ করার পর আমি এখানে যাই, যার পরে এখানে যাই, কন্ট্রোল ভি দেই। ও তো মানে ইতিমধ্যে এগুলো দেওয়া হয়েছে, সমস্যা নেই। এখান থেকে আমি কিছু, আচ্ছা এখান থেকে তার কিছু আমি এখান থেকে কেটে দেই, কিছু কেটে দেই। এখন আমি এখান থেকে এভাবে সাজিয়ে দেই। আপনি এভাবে সাজিয়ে দিবেন, ওইভাবে দিবেন না, জগা খিচুড়ি দেখা যায়। এক মিনিট দেখি আমার একটা ক্লায়েন্ট আমাকে এস এম এস দিছে নাকি, যে আমাকে ক্লায়েন্ট এস এম এস দিছে। ওকে, সে আমাকে, ও আচ্ছা আমি একটু পরে আপনাদের এটা শেয়ার করতেছি। ক্লায়েন্টের সাথে আমি এখন মিটিং করবো, তো তার জন্য আমি পরে আমি আপনাদের দেখাচ্ছি এটা। আচ্ছা ঠিক আছে, ক্লায়েন্টের সাথে আমি এখন পরে মিটিং করতে থাকি, আমি এই ভিডিওটা শেষ করি। আপনারা কোনো কিছু করার দরকার নাই, আপনারা শুধু এখান থেকে এটা ইয়া করবেন, এভাবে যাবেন, এভাবে যাবেন, এভাবে দিবেন, মানে এভাবে যত পারবেন এভাবে এভাবে দিয়ে যাবেন। এভাবে দেই, এভাবে দেই, হ্যাঁ হয়েছে। এখান থেকে আমি এখান থেকে কিছু কেটে দেই, এত দিয়ে লাভ নাই। সো হয়েছে, কিছু ট্যাগ আমি এখান থেকে এটা এ সরিয়ে ফেলি, কন্ট্রোল ভি দেওয়ার পরে এখানে আমি আর কিছু ওয়ারলেস, ঠিক আছে, আর কিছু দেওয়ার দরকার নাই। এখন আমি চ্যাট জিপিটি যাব, এখানে যাই, এইভাবে দিই, এটা এখান থেকে ডিলিট করি, ঠিক আছে। এখান থেকে আমি এটা ডিলিট করে দিই, তার যা ছিল তাই এভাবে থাক, কারণ সেখান সেহেতু এখানে সব কিছু রেখে দিচ্ছে, নাহলে আমি চ্যাট জিপিটি থেকে কিন্তু সাহায্য নিতাম। আপনারা কী করবেন, এখানে যাবেন, চ্যাট জিপিটি যাবেন, চ্যাট জিপিটি যাতে বলবেন যে give me three hundred connector contents, তারপর আপনি ওই কন্টেন্টটা দিয়ে দেবেন, দেওয়ার পরে আপনাদের কিছু দেবে, এখান থেকে আপনারা শুধু পেস্ট করে দেবে। এখন শুধু আমাদের যে কন্টেন্ট সে অনুযায়ী আমরা কিছু ই ই আনবো। এখন এটা আমি কপি করে এখান থেকে কপি করে এটা নিচে দু এক জায়গায় পেস্ট করি, পেস্ট করার কারণে আমার এটা ইয়ে হবে, র্যাঙ্ক র্যাঙ্কে আসবে। হ্যাঁ, এখানে যাই, যাওয়ার পরে আমি এখান থেকে কিবোর্ডটা এর নিচে পেস্ট করি, হিন্দি, এইখান থেকে আমি এটা ক্রিয়া দেই, পর আমি আবার হলো দুই হাজার পঁচিশটা কাটি, এইখানে দেই এটা টুয়েলভ ভি, এটা দেই ওয়ান ডে, ওয়ান ডেটা কেটে দেই, কেটে দেওয়ার পরে আমি এখান থেকে হিন্দি animal, আবার একটু এখান থেকে পেস্ট করি, পঁচিশ, ইনটা কাটি, হ্যাঁ হয়েছে। এখন আমি নিচে যে যে কিওয়ার্ড কিছু দিচ্ছি ওইখান থেকে এটা এগুলো এখান থেকে কিছু নিয়ে আসি, মানে আমি এটা উপরে রাখবো, কন্ট্রোল ভি, এটা আমি সামনে উপরে রাখি, কন্ট্রোল এক্স। এখন আমি কি করব, আমার হলো এখানে যাই, এখানে যাওয়ার পরে এখান থেকে কিছু নেই, হোক সেটা হাই ভলিউম সমস্যা নাই, ওহো সরি, এখানে যাই, এখানে দেই, এখানে দেই, এখানে দেই, কপি কপি করলাম। এখন এটা যাই আমি এখানে পেস্ট করব, হিন্দি, এখানে যাই, এটা কপি এইভাবে দেই, হয়েছে। সো আমার সব কিছু কমপ্লিট হবে। এখান থেকে এখান থেকে এটা কপি করব, কপি করে এখন এটা আমি হলো এইভাবে দেব, দিয়ে আমি ট্যাগে আসবো, ট্যাগে আমি পেস্ট করব। আমার এটা বেশি হয়ে গেছে, এখান থেকে কাটি, এটা কাটি, এটা কাটি। এখন তার চ্যানেলের যে নাম তাই সেটাও আমি এখানে দিয়ে দেবো, কারণ চ্যানেলের নামটা দিলে মাঝে মধ্যে এটা র্যাঙ্ক আসে। দেই, এখন তার আবার চ্যানেলটার নাম দেব আর্নিং অ্যানিমাল আর্ট পিঠ, ঠিক আছে। সো এখন আমি একটু উপরে যাই, দেখি আমার ইয়ে হয়েছে কত, এসি স্কোর পঁচাত্তর, সমস্যা নাই, আর একটু বাড়ানো দরকার। এখন আমাদের এখান থেকে দেখি কোনটা বেশি ইয়ে হয়ে ইয়ে হয়েছে, এটা যাই, এটি কাটছাট করি, হিন্দি এস দেই, হ্যাঁ দেই, জানতাম এরকম হবে। এখানে এটা কাটি, জি হয়েছে, সেভ দেই, সেভ দিয়ে একটু রিলোড দেই। সো এইভাবে আপনি একটু সম্পূর্ণ ভিডিও এসইও করবেন, এতগুলো চ্যাট জিপি সাহায্য নেবেন বা ইসে সাহায্য নেবেন, এফটিক্স সাহায্য নেবেন, দিয়ে এসইও করবেন, দেখি আমার এটা কত হয়েছে। তারপর আমি বাইরে রিপোর্ট পাঠাবো, আরেকবার রিলোড দেই, জি, আসলে আমার একটা ক্লায়েন্ট আমাকে অনেকক্ষণ ধরে ইয়ে ডিস্টার্ব করতেছে, তো সো আমি তাকে একটু রিপ্লাই দিলাম, এর জন্য একটু ভিডিওটা অফ রাখছিলাম, আপনারা জানেন হয়তো বা, সেটা আমি এখানে কেটে দিছি। সো আমি একটু নিচে আসি, দেখি আমার এটা নিচে যাই, দেখেন ডিলিট দেওয়ার পর কিন্তু আমার এখানে একশো ভিতরে চুরানব্বই এবং পারফরমেন্স হ্যাঁ পঞ্চাশে পঞ্চাশ। দেখি নিচে আসি, দেখেন সব কিছুই ঠিক আছে। আমি আপনাদের আবার দেখাচ্ছি, তিন পনেরো এক দুই সব ঠিক আছে, আর দেওয়ার দরকার নাই। এখন আমি ওখান থেকে কিছু রিপোর্ট তুলবো। কেমন তুলবো রিপোর্ট? প্রথমে আমি তার হলো এখান থেকে যে আমি এসইও স্কোর করছি তার এসইও স্কোর এখানে তুলবো, এইভাবে তুলবো। তোলার পরে এখানে যাব, এখান থেকে এভাবে দেই, এইভাবে দেই, আমি তাকে এই ভিডিওটা এসইও করছি, তাহলে সম্পূর্ণ লাইভ ইয়া, এইভাবে এটা দেই, দেওয়ার পরে এখান থেকে এটা দেই, জি এটা হয়েছে। এখন আমি এটা কপি করি, এসইও স্কোর বিফোর আফটার, মানে বিফোর পূর্বে করছি এবং আফটার এটা পরে, কন্ট্রোল ভি। আমি কি কি ট্যাগ দিয়েছি তার ট্যাগের একটু স্ক্রিনশট এখান থেকে নেব, কারণ ক্লায়েন্টকে আমাকে প্রুফ দিতে হবে। এখানে এভাবে দেই, এভাবে দেই, এইভাবে দেই। এবং অবশ্যই আপনারা ক্লায়েন্টের কাছে কাজ করার আগে তার কাছে কিছু পেমেন্ট নেওয়ার চেষ্টা করবেন, নাহলে অনেক ক্লায়েন্ট আছে চেষ্টা যারা ক্লায়েন্ট মানে কাজ করার পরে টাকা দিতে চায় না। আমার মানে আমার দিক দিয়ে আমি যখন প্রথমে কাজ শিখি তখন এরকম অনেক হয়েছে। এবং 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 তিন চার দিন আগে একটা ভিডিও এসে করছিলাম, সে আমাকে দশ ডলার দেওয়ার পর আর দেয় নাই, বুঝছেন। এভাবে তার ট্যাগের আমি ইয়ে নিলাম, কপি, তার এসইও করছি ট্যাগ, এখান থেকে এটা দেই। এখন ইউটিউব ভিডিও এসইও সার্চ, তার এটা যে সার্চ হয়েছে, ও তার আগে আমি এটা তার এখান থেকেই নেই, টাইটেলটা নেই, টাইটেল নেওয়ার পর আমি এখানে সার্চ করব, চ্যানেলে গিয়ে চ্যানেলে গিয়ে সার্চ করবো, দেখি আমার এটা র্যাঙ্কে আসছে নাকি। জি আমার এটা র্যাঙ্ক এসেছে, ওয়ান ডে ওয়ার্ল্ড গার্লস পঁচিশ হিন্দি অ্যানিমালস, এটা এসেছে, র্যাঙ্ক এসেছে। সো আমি এখান থেকে এটা টাইটেলটা আমি এখানে এটা প্রথমে রাখবো এবং এখান থেকে উল্লেখ করে দেবো, ও সরি, এখান এটা হোক, এখান থেকে এটা হোক, right. Sir search from this title in YouTube search bar, okay, YouTube video tag hashtag search bar, এটা আমি এখান থেকে একটা স্ক্রিনশট নেই। এভাবে আপনি একটি রিপোর্ট তুলবেন এবং ক্লায়েন্টকে এভাবে পাঠাবেন। এবং এই ক্লায়েন্টের সাথে আমার কমিউনিকেশন হলো জিমেলে, সমস্যা নাই।
এখানে যাই, ইউটিউব সার্চ বার এখানে এটা এখানে দেই, দেখি তার এটা কি গুগলে র্যাঙ্ক করছে নাকি এটাও আমি দেখবো। যদি গুগল র্যাঙ্ক করে তাহলে আমি তাকে ওটাও ইয়া পাঠাবো। এখানে যাই, তারপর এটা এখানে দেই, জি তার এটা গুগলে র্যাঙ্ক করছে। এখানে আমি এটা রাখ করবো, এটা এভাবে এখান থেকে আমি এভাবে দেই, এখান থেকে আমি এখানে যাই, যাওয়ার পর এখানে আমি এখানে দেই Google search bar, search search bar, জি তার কিছু কপিরাইট ইস্যু ছিল, আমি কপিরাইটটা রিমুভ করেছি। এখন your copyright is now are you satisfy my work, work এক নম্বর। সো আমি এটা তাকে দেবো এখন। সো আমার এটা কমপ্লিট সম্পূর্ণ। এখন আমি এখান থেকে এটা এভাবে করবো, এইভাবে যাব, তারপর এখানে আমি কপি লিঙ্ক করবো, এখানে ডান হলো। তা ভিডিওটা মেসেজ করলাম সম্পূর্ণরূপে, আরেকবার ডিলোড দেই, ডিলোড হোক সমস্যা নাই। আমি একটু অন্য জায়গায় যাই, তাকে রিপোর্টটা পাঠিয়ে দিই। তার সাথে আমার যেখানে কমিউনিকেশন হয়েছে যাই, এখানে যাই, এখানে গিয়ে আমি তাকে রিপোর্টটা পাঠিয়ে দিলাম, শেষ। সো এইভাবে আপনি একটি সম্পূর্ণ এরূপে ভিডিও এসইও করবেন। যদি কোনো প্রবলেম হয় আমাকে জানাবেন অবশ্যই। দেখেন এসইও স্কোর কিন্তু এখন নিচে নামে আসছে, কারণ এই ভিডিওটা অনেক দিয়ে ছিল তো। সো সমস্যা নাই, আমি এখানে কিছু কিওয়ার্ড যদি ঘুরিয়ে দিই আবার এসইও স্কোর আগের মতো বাড়িয়ে যাবে। এসইও স্কোর এখান থেকে এভাবে এভাবে হয়, সেভাবে থাক, সমস্যা নাই, একশো তত কম হলেও সমস্যা নাই। ঠিক আছে, দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটা লাগে ভাইরাল লাগে অবশ্যই লাইক করবেন।